কবর এমন এক জায়গা যেটা হয়তো হতে পারে জাহান্নামের একটি ছোট্ট কামরা, অথবা হতে পারে জান্নাতের একটি কামরা। রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ হতে পারে, অথবা খুফরাতুম মিন খুফরিন নিরান হতে পারে। তিনি লিখেছেন, আমরা সবাই জানি যে মাটি কি কথা বলতে পারে? এই যুবক, মাটি কথা বলতে পারে? পারে না। বাট কবরের মাটি কথা বলতে পারে। তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো, তুমি যখন চলতে থাকো, কবি বলছে আমুর রু আমুর রু আলাল মাকাবিরে কুল্লাহিনিন ওয়ালা আদরি আইয়ুল আরদে কাবারি ওয়ায়াফরাহু বিল গানা ইন জাদা মালি ওয়ালা আবকি আলা নুকসানি উমরি। কবি বলছে, তুমি প্রতিদিন কবরস্থানের পাশ দিয়ে যাও, কিন্তু তুমি জানো না কোন জায়গায় তোমার কবর হবে।